গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Sampa ভ্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও খুব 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 ভালো আছি তোমাদের ভালোবাসায়। চলো সকালবেলা উঠে পড়েছি, রান্না বান্না তো হচ্ছেই, রান্না বান্না তো হবেই, প্রত্যেক দিন একই কাজ, সকালবেলা উঠে রান্না করা। আর কি বলবো, রান্না করব, রান্না চাপিয়ে দিয়েছি, রান্না হচ্ছে। আর চলো দেখি আর কি কী করা যায়, সবই তোমাদের সাথে শেয়ার করব। চলো রান্না চাপিয়েছি। এই হলো ডাঁটা গাছে সজনের ফুল, সজনে ডাঁটার ফুল এই সময় খাওয়া ভীষণ ভালো। এটা বিনস, পেঁয়াজ আর আলু দিয়ে ভাজা করব, আর হচ্ছে মসুরের ডাল, আর হচ্ছে মাছ। এই হবে আজকে রান্নাবান্না। কড়া বসিয়েই দিয়েছি, মাছটা ভাজতে দেবো। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। জানোই তো ভাতের ওপরে গরম জল দিই আমরা, গরম জল মানে রান্নাতেও দিই গরম জলটা, রান্নাতে দিই তরি তরকারিতে, আর আমরা খাই। এই হলো রান্নাবান্না। তো চলো মাছটা ভেজে নিই, ভেজে নিয়ে আজকে পুরো আনাজ কেটে নিয়ে গুছিয়েই বসেছি। আর আজকে একটা মজার ঘটনা ঘটেছে, তোমাদের দেখাবো, বুঝেছি, তোমাদের দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব সেটা কি মজার ঘটনা। রান্নাবান্না তো হয়েই গেল, তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ সকালবেলা তো ভীষণ তাড়াতাড়ি থাকে, আর ওই ফোন নিয়ে নিয়ে করা হয় না। তাই তোমাদের দাদাকে ভাত দিচ্ছি, একদম রান্না করেই এসেছি। এই যে সজনে ফুল, বিনস, পেঁয়াজ, আলু দিয়ে ভাজা, এটা করেছি তোমাদের দাদার জন্য, এটা দিচ্ছি। আর নিম পাতা আলু, এই যে নিম পাতার সাথে আলু মাখিয়ে, এই সময়টা নিম পাতা আলু, সজনে ডাঁটা, সজনে ফুল খাওয়ার খুবই দরকার সব বাইয়ের। তো এটা আলু দিয়ে মাখিয়েছি। আর এ হচ্ছে মাছের ঝাল করেছি, মাছের ঝালটা দিচ্ছি। আর মুসুরের ডাল তোমাদের দাদাকে এগিয়ে দেবো, যতটা প্রয়োজন নেবে খাবে। এই হলো রান্না বান্না। আর এটা হচ্ছে লাউ শাক পোস্ত দিয়ে মাখিয়েছি, মুসুর ডাল এটা তোমাদের দাদা তুলে নেবে, দেখেছো। আর এটা হচ্ছে লাউ শাক, এটা পোস্ত দিয়ে মাখা, পোস্ত আর কাঁচা লঙ্কা দিয়ে। লাউ শাককে প্রেসারে সেদ্ধ করে নিয়েছি, নিয়ে পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে মেখেছি। আর এটা এবার তোমাদের দাদার টিফিন গুছিয়ে দেওয়া হয়ে গেছে, আমি আমার টিফিন নিয়ে এসেছি, ছেলেকে খেতে দিয়েছি, ছেলে খাচ্ছে। এই যে আমার খাওয়া দাওয়া, ডিম টোস্ট করেছি, আর এটা আমি খাবো। আর দেখো আজকে তো চকলেট ডে, তোমাদের দাদা আমার জন্য লজেন্স এনেছে, চকলেট আনেনি। তো যাই হোক, ভালোবেসে যেটা এনেছে সেটাই ভালো, কোনোদিন দেয় না, এবছর ফার্স্ট। কমেন্টে জানিও বন্ধুরা কেমন লাগলো।